সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে সিমজি ব্র্যান্ডেড টু হর্স পাওয়ারের চার ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প দেখাবো। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বৃষ্টির পানি পরিষ্কার করা ইত্যাদি কাজে আপনারা এই পাম্পটি ব্যবহার করতে পারবেন। এটি হলো চায়নার মধ্যে ভালো কোয়ালিটির একটি পাম্প, ব্র্যান্ডের পাম্প। চায়না নর্মাল যে পাম্পগুলো আছে সেই পাম্পগুলোর দামের সাথে এই পাম্পটি যেমন মিলবে না, কোয়ালিটিও মিলবে না। এই পাম্পটি হলো টু হর্স পাওয়ারের চার ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির নিচে কিন্তু আপনারা একটি নেট দেওয়া থাকবে। নেটটি দেওয়ার কারণ সবাই জানেন যে পুকুরে ছোট ছোট মাছ থাকে, ময়লা থাকে, সেগুলো যেন পাম্পে গিয়ে কোনো সমস্যা না হতে পারে আর মাছগুলো যেন ক্ষতিগ্রস্ত না হয়, এই কারণে এই নেটটি দেওয়া থাকে। আমরা আপনাদেরকে একটু পাম্পটি ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হলো পাম্পের একটি প্যাড। এই পাম্পটির মাধ্যমে আপনারা কিন্তু প্রতি মিনিটে বারোশো লিটার বারোশো লিটার পর্যন্ত পানি সেচ করার ক্ষমতা আছে। তো আপনারা একটু লস ধরে নেবেন, এক হাজার থেকে এগারোশো লিটার পানি প্রতি মিনিটে আপনারা সেচ করতে পারবেন এই মাঠ পাম্পটির মাধ্যমে। আর সিমজি পাম্পের বডিটি থাকবে ঢালাই বডি। আর আমরা একটু আপনাদেরকে নেম প্লেটটি দেখিয়ে দিচ্ছি। পাম্পটির উপরে লেখা থাকবে সিমজি খোদাই করে। পাম্পটির মডেল নাম্বার হবে কিউডিএক্স পঞ্চাশ সাত। আপনারা যখন এই মাঠ পাম্পগুলো ব্যবহার করবেন, অনেকেই দেখা যায় তার এই আংটা ধরে না টেনে তার ধরে টান দেয়। সেক্ষেত্রে দেখা যায় তারে তো আপনাদের এই পাম্পটির যে ওয়েট, ওয়েটটি কুলাতে পারে না, সেক্ষেত্রে এখান থেকে লিক হয়ে তখন পানি ঢুকে মোটরটি নষ্ট হয়ে যায়। তো আপনারা যখনই মোটরগুলো ব্যবহার করবেন একটু খেয়াল রাখবেন যেন তার ধরে না টান দেয়, ওই আংটার মধ্যে একটা রশি লাগিয়ে নেবেন। আর সিমজি ব্র্যান্ডের এই পাম্পটিতে কিন্তু আপনারা বেশ বিশ বাইশ ফিটের মতো একটি কেবল পেয়ে যাবেন। যদিও কেবলটি আমাদের মাপানে অ্যাকুরেট, তবে বিশ ফিটের মতো হবে মোটামুটি কেবলটি কিন্তু পেয়ে যাবেন। অনেক কাস্টমারই আমাদেরকে বলে, ভাই অতিরিক্ত মোটর গরম হয়ে যায় বা কিছুক্ষণ চলার পর পর মোটর অটো বন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা একটু চেক করবেন যে প্রথমে আপনাদের ভোল্টেজ কি সবসময় প্রপারভাবে ঠিক থাকে কিনা। দ্বিতীয়ত হলো মিটার থেকে যেই লাইনটির মাধ্যমে আপনি কানেকশনের জন্য পাওয়ার কেবল, মানে এই তারগুলো, সেই তারটা কিন্তু তারটা কি পর্যাপ্ত মোটা আছে কিনা। অনেক সময় দেখা যায় মোটা তার না হলে চিকন তার হলে ভোল্টেজের সমস্যা করে, মোটর গরম হয়, তার গরম হয়, তার পুড়ে যায়, এই সমস্যাগুলো হয়। আপনারা যখন একটি ভালো ব্র্যান্ডের পাম্প কিনবেন অবশ্যই ভালো মানের তার ব্যবহার করবেন, তাহলে আপনাদের তারটিও যেমন ভালো থাকবে, ভোল্টেজ কম থাকবে, আপনাদের মোটরটিও বেশি টিকবে। এই সিমজি ব্র্যান্ডের দুই গোড়া চার ইঞ্চি এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো একুশ হাজার দুইশো টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর এই পাম্পটিতে কিন্তু কোনো কয়েলের গ্যারান্টি থাকবে না, শুধু সার্ভিস ওয়ারেন্টি পাবেন। কোনো রকম সমস্যা হলে আমাদের এখানে পাঠিয়ে দিলে আমরা সমাধান করে দিব প্রথম ছয় মাসের মধ্যে। আর কোনো রকম পার্টস লাগলে পার্টসের টাকাগুলো আপনাদেরকে দিতে হবে। এই সিমজি ব্র্যান্ডের সকল প্রকার পানির পাম্প, মোটর পাইকারি ও খুচরা মূল্যে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানে সরাসরি এসে দেখে শুনে আপনারা এই পাম্পগুলো নিতে পারবেন। চাইলে সারা দেশে কন্ডিশনের মাধ্যমে কিন্তু এই পাম্পগুলো নিতে পারবেন। আর কন্ডিশনের মাধ্যমে অনেক সময় দেখা যায় কাস্টমার প্রতারিত হয় অল্প দামের মধ্যে, যেমন বিশ হাজার টাকার একটা পাম্পের অফার দেয় তিন হাজার টাকা। যখন আপনারা পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করেন তখন তারা আপনাদেরকে পাম্পও ডেলিভারি দেয় না, সেক্ষেত্রে আপনাদের ফোনও রিসিভ করে না। সেক্ষেত্রে আপনারা আকর্ষণীয় অফারগুলো থেকে বিরত থাকবেন, কেননা আপনি চিন্তা করতেছেন যে আপনার দুইশো পাঁচশো টাকা গেল, এরকম এটা হলো একটা চক্র। ফেসবুক বুস্টিংয়ের মাধ্যমে প্রতারণামূলক কাজগুলো করে থাকে। আপনারা একটু ভালো দোকান যাচাই করবেন, পারলে নিজের পাম্প নিজে এসে দেখে শুনে কিনবেন, আর ভালো মানের পাম্প কিনবেন, ভালো দোকান থেকে কিনবেন। একটু আকর্ষণীয় অফার থেকে বিরত থাকবেন, কেননা কেউ আপনাকে লস করে একটা পাম্প দিবে না। বিশ হাজার টাকার পাম্প কেউই তিন হাজার টাকায় দিবে না। তো এগুলো হলো সম্পূর্ণ প্রতারণা, এক একজনের প্রতারণার ফাঁদ এক এক রকম। এই প্রতারণা থেকে আপনারা সাবধান হবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে আপনারা সিমজি ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্প মোটর নিতে পারবেন। চাইলে সারা দেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. আমাদের ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।